সাধারণত মানুষ উচ্চাকাঙ্ক্ষা বা হতাশা থেকে কাজ করে। উচ্চাকাঙ্ক্ষা মানুষকে কাজ করতে প্ররোচিত করে। হতাশা, তাই হতাশ মানুষ হতাশার কারণেই কাজ করে। আসলে নেতিবাচক মানসিকতার মানুষরা ইতিবাচকদের তুলনায় বেশি সক্রিয় থাকে। এই দুইটাই কখনো কাঙ্ক্ষিত ফল নিয়ে আসে না। যা সত্যি কাঙ্ক্ষিত ফল নিয়ে আসে তা হল সন্তুষ্টি নিয়ে কাজ করা। তুমি সন্তুষ্ট, তুমি সম্পূর্ণ, তুমি পূর্ণতা অনুভব করো, তারপর তুমি কাজ করো। সন্তুষ্টি নিয়ে করা সেই কাজই শ্রেষ্ঠ কাজ। এতে কোনো জ্বরগ্রস্ততা থাকে না, তাই তুমি আরও ভালোভাবে ভাবতে পারো এবং এটা তোমাকে বিচলিত করে না, কারণ উচ্চাকাঙ্ক্ষা তোমার প্রজ্ঞার ওপর পর্দা ফেলে দেয়। আমরা সংবেদনশীল থাকি না এবং তুমি তুমি খুব তীক্ষ্ণ থাকো না যখন তুমি উচ্চাকাঙ্ক্ষায় আচ্ছন্ন থাকো। কিন্তু এটা হলো যেন জ্বরের মতো জ্বরগ্রস্ততা থেকে কাজ করা। কিন্তু যখন মন স্থির থাকে তখন সঠিক চিন্তা ও সঠিক কাজই হবে। তাই বারবার খুব গুরুত্বপূর্ণ হল সবকিছু দূরে সরিয়ে রেখে আবার নিজের কাছে আত্মনির্ভরতার দিকে ফিরে আসা। আর আত্মা শরীর নয়, আত্মা হল স্থান। হ্যাঁ। তাই মনকে আবার আত্মার কাছে ফিরিয়ে আনো। আর আত্মা কোনো বস্তু নয়। তুমি আত্মাকে কোনো বস্তুর মতো দেখতে পারবে না, তোমার উচিতও নয়। এটা দেখার বস্তু নয়, এটা দেখনেওয়ালা। এটাই আত্মা। বারবার দর্শকের স্বভাবের কাছে ফিরে আসার একটা গোপন রহস্য আছে।
দৃশ্য বা এই বাস্তব জগতের পাঁচটি প্রধান এবং গুরুত্বপূর্ণ দিক আছে। বাস্তব জগৎ কি করে? এটা আনন্দের জন্য সুখ সৃষ্টি করে। যদি তুমি মা দুর্গার ছবি দেখো, মা দুর্গার হাতে এক হাতে আছে আখের ছড়ি। আখের ছড়ি ধনুক হিসেবে এবং তারপর তীর হিসেবে। তার হাতে পাঁচটি তীর আছে, যেগুলো পাঁচ রকমের ফুল দিয়ে তৈরি। এটা এক দারুণ প্রতীক এবং এই পাঁচটি তীর জানা খুবই আকর্ষণীয়। মা দুর্গার হাতে থাকা সেই পাঁচটি তীর কি? একটা হলো ধনুক। ধনুকটা মিষ্টি, এটা আখের রস। আখের চিনি বাইরে থেকে শক্ত, ভেতরে মিষ্টি। আর তারপর এই জগতে যা আছে, সেই পাঁচটি তীর যা তোমাকে এই দৃশ্যমান জগৎ থেকে আঘাত করে। প্রথমত, এটা আনন্দ নিয়ে আসে, সুখ সৃষ্টি করে। হর্ষনা। তারপর রোষণা। দ্বিতীয়টি হল উত্তেজনা। উত্তেজনা, এটা উত্তেজনাপূর্ণ। তুমি জানো, কোনো সিনেমা তখনই উপভোগ্য হয় যখন সেখানে উত্তেজনা থাকে, তাই তো? না হলে যদি ধীরগতির হয় আর কিছুই না ঘটে, তাহলে কেই বা সেই সিনেমা উপভোগ করবে? তুমি সিনেমায় কি উপভোগ করো? যখন সেখানে উত্তেজনা থাকে, তাই তো? তাই এই জগৎ সবসময় তোমাকে রহস্য আর চমক দেয় আর তোমার মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। এটাই দ্বিতীয়। তৃতীয়ত, এটা খুব আকর্ষণীয়, মোহনীয়, মন কাড়া। দৃশ্যপট তোমাকে মুগ্ধ করে, তোমাকে মানসিকভাবে স্থির হতে দেয় না। এই জগৎ তোমাকে ধরে রাখে কারণ এটা আকর্ষণীয়, মন কাড়া। তৃতীয় তীর মন কাড়া। আর চতুর্থটি হল, এটা তোমাকে শোষণ করে। জগৎ তোমাকে শোষণ করে, ক্লান্ত করে, পরিশ্রান্ত করে তোলে। এটা এটা তোমার শক্তি ক্ষয় করে, ক্ষয়ক্ষতি হয়। তুমি যত বেশি জগৎ উপভোগ করো বা যত বেশি এতে ডুবে যাও, তখন এটা কি করে? এটা তোমাকে উদ্দীপ্ত করে না, এটা তোমাকে নিঃশেষ করে, ক্লান্ত করে এবং নিঃশেষিত করে ফেলে।
আর চতুর্থটি হল, এটা তোমাকে মেরে ফেলে। এটা তোমাকে মেরে ফেলে, অথবা পঞ্চমটি। তাহলে পাঁচটির। এটা খুবই আকর্ষণীয়, প্রাচীন মানুষরা কিভাবে পুরো ধারণাটিকে রূপক ভাষায় কল্পনা করেছিল। এবং সেটাই সত্য। আর তারপর একদিকে আছে একটা দড়ি, মানে এটা তোমাকে বেঁধে রাখে। আরেকটি হলো অঙ্কুশ, এটা তোমাকে জাগিয়ে তোলে। এটা তোমাকে স্বপ্ন থেকে জাগিয়ে তোলে। একটা গল্প আছে। একবার এক রাজা ঘোড়ায় চড়ে অরণ্যের ভিতর দিয়ে যাচ্ছিলেন। তিনি একা যেতে চেয়েছিলেন, শুধু সব কিছু ছেড়ে দিতে চেয়েছিলেন। তিনি এতটাই ক্লান্ত, সব নিয়মকানুন আর আনুষঙ্গিক জিনিসপত্রে তিনি একেবারে বিরক্ত ও ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি শুধু পালাতে চেয়েছিলেন, তাই ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন, যেন পাহাড়ে হাঁটছেন। এভাবে ঘোড়া নিয়ে বনের ভেতর চলে গেলেন। তারপর তিনি খুব পিপাসার্ত হলেন, কিন্তু কোথাও পানি ছিল না। কিন্তু তারপর তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়লেন ও তিনি শুধু গাছের নিচে আরাম করে বিশ্রাম নিতে চাইলেন। তিনি তার ঘোড়াটিকে ছেড়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন এবং তখনই তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তার ঘোড়া তাকে ছেড়ে চলে গেছে। তাই তার আর পালানোর বা লুকানোর কোনো জায়গা নেই। এবং তিনি দেখলেন এক বিশাল বাঘিনী বাঘ, এক পাশে একটি বাঘ, তারপর এখান বাঘটা সেখানে। তখন সে কি করতে পারে? সে গাছে উঠতে পারল। গাছে উঠতেই সে দেখল গাছের ওপর একটা বিশাল কোবরা সাপ আছে। আর পাশে সে দেখল সেখানে একটা মৌচাক আছে। মৌচাকটা সেখানে ছিল, কিন্তু সে এতটাই পিপাসার্ত ছিল, সে সেখানে থাকতে পারছিল না, কারণ এক পাশে সাপ ছিল, অন্য পাশে ছিল সিংহ। কিন্তু তখন যখন সে এতটাই পিপাসার্ত ছিল, গরম আর সবকিছুর কারণে সেই মৌচাক গলতে শুরু করল এবং কয়েক ফোঁটা মধু তার জিভে পড়ল।
ওটাই তার তৃষ্ণা মেটাল। বুঝতে পারছ? সে ছিল সে ছিল আশা। মানে মৌচাক থেকে যে কয়েক ফোঁটা মধু পড়ল, সেটা তার মুখে পড়ল। ওটাই তার তৃষ্ণা মেটাল। ততক্ষণে সে জেগে উঠল। তারপর সে সিপাহীকে ডাকলো। সে এখান তার প্রাসাদে ফিরে গেল, তখন সে ডাকলো, এর মানে কি? এই স্বপ্নের মানে কি? তারা বলল, দেখো, তুমি খুঁজছিলে। জ্ঞানী ব্যক্তি এবং তার সঙ্গীরা স্বপ্নের ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, তুমি যে একমাত্র সুখ পেয়েছিলে তা ছিল ওই কয়েক ফোঁটা মধু যা তোমার জিভে পড়েছিল। এই দুনিয়ায় তুমি কেবল এতটুকুই সুখ পেতে পারো, বাকিটা তো সাপ আর সিংহ তোমাকে খেয়ে ফেলতে বসে আছে। তাই খুব বেশি সুখের খোঁজ করো না, ঠিক আছে? তাহলে এইটুকু দিয়ে এখন তুমি বলতে পারো। তাই সবকিছু একেবারে খারাপ নয়, আবার একেবারে ভালো নয়। জীবনের প্রতিটি জিনিসই অন্য সবকিছুর মিশ্রণ। এইটাই গল্পের নৈতিক শিক্ষা। তাহলে উদ্বোধ মাইয়ের হাতে দুটি জিনিস থাকে। একটা হলো যাকে বলে অঙ্কুশ। অঙ্কুশ দিয়ে টুনি মানে হাতিকে জাগিয়ে তোলা হয়। সব মুহুত যারা হাতির সাথে থাকে তাদের কাছে অঙ্কুশ থাকে, আর হাতি নিয়ন্ত্রণে থাকে অঙ্কুশের জন্যই। এটা ধারালো এবং কিন্তু এটা তোমাকে জাগিয়ে তোলে। অন্যদিকে একটা দড়ি আছে, ওই দড়িটাই তোমাকে বেঁধে রাখে। তাই তুমি বাঁধা এবং তুমি জাগ্রত। আর তোমার শক্তি, যেটা কুণ্ডলিনী শক্তি বা তোমার ভেতরের শক্তি, সেটাকে বেঁধে রাখতে হয়, সেটাকে সঠিক পথে প্রবাহিত করতে হয় এবং সেটাকে জাগিয়ে তুলতে হয়। এটাই এই বিষয়ের প্রতীক।